আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাশাআল্লাহ এখন সময় প্রায় 10:30 প্লাস। শীতের সময় চারপাশে কুয়াশা, কুয়াশার মধ্যে অবশ্যই ছাগলগুলো একটু দেরি করে ছাড়তে হয়। আমি এখন ছাড়বো, ওদের খাবার দিছি, দেখাবো আপনাদেরকে। এই যে ওরা বের হয়ে যাবে এখন। এই দেখেন মাশাআল্লাহ সব পাড়াবাড়ি করে বের হচ্ছে, খুব খাবারের আগ্রহ ওদের। এই যে সবগুলো দেখেন চলে গেছে যার যার খাবার জায়গায়। জি, এই যে আমার খাবারের ট্রেটা দেখেন, এই ট্রের মধ্যে আমি ঘাসও দেই, প্লাস পাশাপাশি এই যে এখন তো ঘাসের প্রোডাকশন খুব কম, যার কারণে যে খ্যার দিয়ে এদেরকে, খ্যার আমরা ধানের খড় বলি না, সেই ধানের খড় মেশিন দিয়ে কুচি কুচি করে কাটা। আমার মেশিন নেই, আমি অর্ডার দিয়ে কিনে আনি বস্তা ধরে। কারো যদি লাগে বলতে পারেন, আমি এনে দিতে পারবো। যে মাশাআল্লাহ খুব ভালো আগ্রহ সহকারে খায়। আজকে একটু ভুসির পরিমাণ কমাই দিছি, তারপর খেয়ে ফেলবে। এই যে খাবার খাচ্ছে, ঠান্ডা তো, মাশাআল্লাহ খাচ্ছে। দেখেন ছাগল, ভেড়া, গারল একসাথে সবাই মিলেমিশে খাচ্ছে। এই যে এখানে দেখেন ভেড়াগুলো একটু সাইজে ছোট, যার কারণে এই খাঁচার মধ্যে খাইতে কষ্ট হয়, এই জন্য ওদেরকে আলাদা করে গাবলার মধ্যে দিছি। এই যে মাশাআল্লাহ খাচ্ছে। খাওয়ানোর পরে আবার ইনশাআল্লাহই করব, আপনার উঠায় রাখবো, কারণ নাহলে ঠান্ডা তো, ঠান্ডা লেগে যেতে পারে। ছাগল হচ্ছে ঠান্ডার মধ্যে খুবই কাবু, ঠান্ডা থেকে যতটা দূরে রাখা যায় ছাগলকে তাহলে ততটা সুস্থ থাকবে। রোমিও বের হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন যে আমার ছাগলগুলোর গা দেখলে বোঝা যায় ওরা শীতের মধ্যে তেমন শীত লাগে নাই, কারণ ঘরের মধ্যে সব চার সাইডে পর্দা লাগানো, প্লাস 200 পরের বাল্ব জ্বালানো ছিল। কিন্তু এখন বাইরে বের হয়েছে, খাবে, খাওয়ার পরে আবার ওদেরকে ঘরে উঠায় রাখবো যতক্ষণ রোদ্র না উঠবে। রোদ উঠলে আবার ছেড়ে দেবো। এই যে এখন কিন্তু একদম মাত্রই ছাড়লাম, দেখলেন পেট পুরা সবগুলো খালি। তো সেই তুলনায় মাশাআল্লাহ আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এত শীতের মধ্যেও। এই যে খাচ্ছে, পাশাপাশি দেখেন বাচ্চাগুলো খাবার শিখে গেছে। এই যে বাচ্চাটা খাচ্ছে, খুব সুন্দর কিউট বাচ্চাও ওর মায়ের সাথে খড় খাওয়া শুরু করে দিছে। মা ওইটা ঢাইকা রাখেন ওই জায়গা, আমি আসতেছি।